আসসালামু আলাইকুম। একবার গৌতম বুদ্ধ তার কয়েকজন শিষ্যদের নিয়ে ভ্রমণ করতে বেরিয়েছিলেন। পথিমধ্যে অনেক দূর যাওয়ার পর তার এক শিষ্য তাকে প্রশ্ন করে যে, ওহে গুরুদেব, আমি তো ধ্যান করতে পারি না। আমি যখন কোনো কাজ করতে যাই, ধ্যান করতে যাই, তখন আমার মনটা আমি স্থির করতে পারি না। কোনো কাজ করতে গেলে আমি মনোনিবেশ করতে পারি না, আমার মনটা অস্থির হয়ে থাকে, বিক্ষুব্ধ হয়ে থাকে, আমি কি করব? তখন গুরুদেব গৌতম বুদ্ধ তাকে বলে যে, আচ্ছা ঠিক আছে, চলো, এর প্রশ্নের উত্তর আমি দিব। অনেক দূর যাওয়ার পর গৌতম বুদ্ধ খুব তৃষ্ণার্ত হয়ে যায়। তখন ওই শিষ্যকে বলে যে, দেখো, আমি অনেক তৃষ্ণার্ত, পাশে একটা জলাশয় আছে, তুমি আমার জন্য পানি নিয়ে আসো। এবং শিষ্য তার গুরুদেবের কথা শুনে পানি আনতে যায়। যাওয়ার পর উনি জলাশয়ের কাছাকাছি যাওয়ার পর দেখে যে সেইখান থেকে সবেমাত্র একটা গরুর গাড়ি উঠে আসলো। এবং গরুর গাড়ি উঠে আসার পর সেখানে পানিটা একদম অপরিষ্কার ছিল, ময়লা ছিল। এবং উনি ভাবতে শুরু করলো যে এটা যেহেতু ময়লা এবং কর্দমাক্ত পানি, এটা গুরুদেবকে দেয়া যাবে না। এবং উনি চলে আসলো। শিষ্য চলে এসে তার গৌতম বুদ্ধকে বলল এবং গৌতম বুদ্ধ তাকে বলল যে কিছু সময় অপেক্ষা করো। প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পর গৌতম বুদ্ধ আবার তার শিষ্যকে পাঠালো যে এখন পানি নিয়ে আসো। শিষ্য আবার পানি আনার জন্য গেলেন সেখানে। যাওয়ার পর সেখানে দেখলেন আগের চাইতে কর্দমাক্ত কিছুটা কমেছে, কিন্তু এটা পানি পান করার উপযুক্ত না। এবং তিনি ফিরে আসলেন এবং গৌতম বুদ্ধকে বললেন। গৌতম বুদ্ধ সেটা শোনার পর আবার কিছুক্ষণ অপেক্ষা করলেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর আবার গৌতম বুদ্ধ তার শিষ্যকে বলল যে এখন যাও, সেখান থেকে আমার জন্য পানি নিয়ে আসো। এবং শিষ্য সেখানে যাওয়ার পর দেখলো যে পানিটা একদম পরিষ্কার হয়ে গেছে এবং পান করার উপযুক্ত হয়েছে। এবং পাত্র ভরে গৌতম বুদ্ধের জন্য শিষ্য তার পানি নিয়ে আসলো। এবং গৌতম বুদ্ধ পানির পাত্রটা হাতে নিয়ে সে পানির দিকে তাকিয়ে তার শিষ্যদের বলল, দেখো, এই পানিটা পরিষ্কার করার জন্য তুমি কি করেছ? কিছুই করো নাই। তুমি কি করেছো? অপেক্ষা করেছো, ধৈর্য ধরেছো। এবং এই যার ফলে, এই ধৈর্য এবং অপেক্ষা করার ফলে যে কর্দমাক্ততা ছিল, যে কাদা ছিল, সেগুলো কিন্তু নিজের জায়গা মতো চলে গেছে এবং জলাশয়টা পরিষ্কার হয়ে গেছে। ঠিক আমাদের জীবনেও, আমাদের মনের ক্ষেত্রেও ঠিক একই রকম। আমাদের মনটা যখন অস্থির হবে, যখন বিক্ষুব্ধ হবে, অশান্ত হবে, রাগান্বিত হবে, ঠিক এই মনকে তুমি সময় দিবে, তুমি অপেক্ষা করবে, ধৈর্য ধরবে, একটা সময় এই মনটা স্থির হয়ে যাবে। এবং মনে রাখবে, সময় সবকিছুরই নিরাময় করে। ধন্যবাদ।